T twenty বিশ্বকাপ খেলতে গিয়ে বাবুর্চি বনে গেছেন আফগানিস্তানের ক্রিকেটাররা। মূলত ওয়েস্ট ইন্ডিজে হালাল মাংস না পাওয়ার কারণে তারা নিজেরাই সংগ্রহ করছেন হালাল মাংস। এরপর সেটিকে রান্না করে খাচ্ছেন রশিদ নবীরা। আফগানিস্তানের এক ক্রিকেটারের বরাত দিয়ে এমন খবর প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম।
টি টোয়েন্টি বিশ্বকাপে এখন পর্যন্ত দারুণ পারফর্ম করেছে আফগানিস্তান, জায়গা করে নিয়েছে সুপার এইটের মঞ্চে। যদিও প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে হারের তিক্ত স্বাদ পেতে হয়েছে আফগানদের, তবে হাতে রয়েছে আরও দুটি ম্যাচ। সেখান থেকেই খেলা ঘুরিয়ে দিয়ে সেমির পথে যেতে চায় যুদ্ধবিধ্বস্ত দেশটি। এদিকে মাঠের বাইরে বেশ বিপাকেই আছে আফগানিস্তানের ক্রিকেটাররা। ওয়েস্ট ইন্ডিজে আসার পর নিজেরাই হয়ে গেছেন বাবুর্চি। মূলত হোটেলে হালাল মাংস পাচ্ছেন না রশিদরা, ফলে হালাল মাংস জোগাড় করে নিজেরাই রান্না করে খাচ্ছেন আফগান ক্রিকেটাররা। এমন খবর প্রকাশ করেছে ভারতের গণমাধ্যমগুলো। আফগানিস্তানের এক ক্রিকেটারের বরাত দিয়ে ইন্ডিয়া টুডে লিখেছে, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে হালাল মাংস পাওয়া যায়, তবে খুব কম হোটেলেই মিলে সেই সুবিধা। তাই তো নিজেদের খাদ্যাভ্যাস ঠিক রাখতে অবশেষে নিজেরাই শেফ হতে বাধ্য হয়েছেন। গত বছর ওয়ানডে বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল ভারতের মাটিতে। সেখানে নাকি এ ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়নি আফগান ক্রিকেটারদের। ভারতের সবকটি হোটেলেই নাকি হালাল মাংস পেয়েছিলেন রশিদ নবীরা, সে কথাই বলেছেন আফগান ক্রিকেটাররা। এদিকে রোববার সকালে সুপার এইটে নিজেদের দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে লড়বে আফগানিস্তান। শেষ ম্যাচ পঁচিশ জুন বাংলাদেশের বিপক্ষে। সেমির টিকিট নিশ্চিত করতে এই দুই ম্যাচে জয়ের বিকল্প নেই আফগানিস্তানের। Sanjana Ivy, Jamuna Sports.